আজকে আমরা এখন আসছি ভাটই বাজার। আজকে ভাটই বাজারে মনে করেন না দাম দর নিয়ে আজকে একটা ঝামেলা বাজছে। মানুষ হচ্ছে মিথ্যা কথা বলবে, কিন্তু যেগুলো সত্যি দাম সেগুলো বলবে। ওই সামনে যেগুলো লোকের কাছে শুনলাম ওগুলো আর কি মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। এখন ব্যাপারীর কাছ থেকেই শুনুন যে কেমন কি দাম দর যাচ্ছে।
এবারটা 3550 টাকা আমি দাম দিছি নাকে, ইনি 3600 কম দেবেন।
হ্যাঁ, ইনাকে 3500 টাকা দাম দিছে।
আমি 36 সালে দিব।
আর ওইখানে ওনারা মিথ্যা কথা বলার কারণ?
ওনারা আসলে ভাবতেছে কি শুনবা, ওনারা সীতার মতন লোক, করিয়ে পাটটা ভালো লোক না ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তৎপর 10 জনের কাছে কালেকশন দেখতেন, আসলে মার্কেটটা কি যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে ভিডিও করার পরে লাস্টে দাম দর জানাই দিই আর কি, কেমন কি সর্বোচ্চ নিচে এরকম দাম জানাই দিই।
মার্কেট নিচে 3300 টাকা, উপরে 3700 টাকা মার্কেট, মানে SMR quality মালগুলো 3300 টাকা মার্কেট।
উপরে 3700 টাকা। হ্যাঁ,
এই পাটটা আমি 3550 টাকা দাম বলেছি।
3550 টাকা।
জি জি।
ও আচ্ছা, তাহলে ওই জায়গায় তাহলে মিথ্যা কথা বলছে।
ওনাকে যে বলেন কেন আপনি মিথ্যা কথা বলেন, আপনার পাটটা দেন আপনি 3300, উনি যে কথা বলেছে না, ওনাকে যখন হাইলাইট করেন আপনি 3300 পাটের দাম নেন, 3000 টাকা পাটের দাম নেন, কেন মিথ্যা কথা বলেন?
হুম।
কথা ওনাকে বলে প্রশ্ন করেন।
ও আচ্ছা আচ্ছা।
ওনাকে 10 টাকা দেন আপনি কি, উনি আমার কাছে পাটের দাম নেছে 3570 টাকা, আমার খাতায় লেখা আছে, ওনার কাছে স্লিপ আছে।
হুম হুম।
আর উনি কেন মিথ্যা কথা বলে, কেন চার্জ করেন ওনাকে, ঠিক আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাকে জানানো হবে।
উনি পাটের দাম নেছে 3570 টাকা, আমার কাছে দাম নেছে, যেখানে জানাচ্ছে যে 3300 32 3000 টাকা, 3000 টাকা বাংলাদেশে কোনো পাট নেই, 3000-এ কোনো পাট নেই, মিথ্যা কথা বলেছে উনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি যে হ্যাঁ মিথ্যা কথাই বলছে। হ্যাঁ আচ্ছা
ওনার সাথে তো কথা বলেন, আলোচনা করেন।
ওই জায়গাতে কথা বল, কথা বলে কেন এই কথাটা বললেন?
আচ্ছা। হ্যাঁ আচ্ছা।
কি কথা?
এখন আপনারা দেখেন যে এই লোকটা কিভাবে মানে সেও একজন মানে ছোটোখাটো হরে না কি বলে ওইটা, হ্যাঁ, সে এখন দাম কত বলছে, হ্যাঁ, আর পরে কিরকম দাম বলছে, ব্যাপারী সামনে থাকা অবস্থায় কিরকম দাম বলছে, আর যখন হচ্ছে আমি এর কাছ থেকে ভিডিও করছিলাম সেখন দাম কেমন বলছে। মানে মানুষ যেটা সত্যি দাম সেটা বলবে, মিথ্যা কথা বলবে কিসের জন্য? নিউজের ভিতর মিথ্যা কথা বলবে কিসের জন্য? ভিডিওটা যদি যখন মিলের লোকেরা দেখলে হচ্ছে ব্যাপারীর হচ্ছে ফোন দিয়ে বলতো যে হচ্ছে পাটের দাম আছে এরকম দিয়ে কিনতেছো তোমরা, এখান থেকে আমার কাছ থেকে এরকম হচ্ছে বিক্রি করতেছো। এই জন্য আর কি ব্যাপারী আমার কাছে বললো যে তুমি ওর কাছ থেকে কিভাবে ভিডিও করলে, আর হচ্ছে শোনো যে পাটের দাম কি এরকম কি দিছি, সত্য কথা শোনো। এই জন্য আমি ওইখানে আবার ভিডিও করে সত্য কথা যাচাই করলাম। দেখেন
ও দুটোই আমাকে রে, দুটোই আমার।
এই পাটটা এই পাটটা কত দাম বলেছে?
এই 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 পাটটার দাম কত? 3070।
3070। আর ওইটা
ওইটার দাম করছে যে একটু বেশি, 31।
ওইটা কত? 3100 টাকা। হ্যাঁ, তার দামটা তো শুনলেন। হ্যাঁ, এখন কি বললো? এইবার আছে ব্যাপারী থাকা অবস্থায় কিরকম দাম বলে, ব্যাপারী সামনে থাকা অবস্থায় কিরকম দাম বলে সেটাই দেখেন আপনারা। সেই চাচা কোথায় গেল? সে চাচা আর দাম দর কি বললেন? এটা ওইটা কি বললো? এটা কি মিথ্যা কথা বললো নাকি? দাম দর মিথ্যা কথা বলছে নাকি?
দাম
ওই তার ডাক দাও,
দাম ভালো দাম আছে
দাম ভাই মিথ্যা বলার কারণ কি? মিথ্যা বললো কিসের জন্য? এটা সত্যি কথা বলবে, মাথায় সমস্যা।
বলে মাথায় একটু সমস্যা,
ওই যে আমরা সাথে সাথে যখন এই বের করে দেখলাম
মাথায় সমস্যা।
এই এখন ওর কথাগুলো এই করে আবার
পাটের দাম আছে 3500 টাকা দাম আছে আমার এই গাড়ি।
3500। আর সে কত বললো?
সে কইলো 3000, কত নিলে 3050।
হ্যাঁ, মনে করেন এগুলো তো মিথ্যা কথা বলার জায়গা না, বুঝছেন? মিথ্যা বললে মনে করেন
বলছি জাহাঙ্গীর ফকির ডাক দেয় তো তার মধ্যে সিহার ছবিতে বলতো ডাক দাও, ডাক ডাকি নিয়ে আসো।
মিথ্যা বললে মনে করেন বাজারে ঝামেলা হয়, বুঝলেন না?
কি কি হচ্ছে?
কিছু হয়নি আপনি এই জায়গায়
আপনি দাম কি বলেছেন?
কি হচ্ছে তাই কক।
কিছু কোনো কথা, এক কথা শোনো, তার কাছে কথা শোনো।
কি হচ্ছে?
হ্যাঁ বলেন, বাজার দাম ওই যে আপনি কি বললেন,
বলে এখন এই পাটের দাম হয়নি।
আমার পাটে দাম হয়নি তখন।
আরে বলেন আপনি দাম হয়নি, আপনার পাটের দাম দিচ্ছি আমি 3500 টাকা। আপনি বলছেন আমি 3500 টাকা দেবো না।
দাম কেমন দিচ্ছে?
3600 চার রকম হলে হবে না।
হ্যাঁ,
দাম তো 3500 বলেছে, আপনি কি বললেন একটু আছে ভিডিও সেখন
হ্যাঁ, আমি কইছি যে একই দাম 3600।
আমি 3500 টাকা দাম বলেছি।
আপনি আছে মানে আমি যখন ভিডিও করতে আসলাম সেখন কি দাম বলেছিলেন?
ওই কথা বাদ দেখো তো, ওই কথা বন্ধ, ওটা বন্ধ করে দাও।
হ্যাঁ,
তখন করে বন্ধ,
তখন কেউ দাম হইল না,
ও দাম হয়েছিল না।
দাম হইলো না। এখন আমি 3500 করেছি ভাই।
দাম হইল না।
হ্যাঁ, তার কথা তো শুনলেন যে আমার পাটটার দাম 3600 টাকা হচ্ছে আমি চাইছি, আর হচ্ছে ব্যাপারী কিন্তু 3500 টাকা বলছে, কিন্তু সে কি বললো যে আছে পাটের দাম আছে 3100 টাকা বলেছে। 3100 টাকা মানে সে বলতে পারতো যে আমার পাটের দামই এখনো হয়নি, কিন্তু এখন বলছে যে পাটের দাম হয়নি, সে আজগবি তাহলে হচ্ছে 3100 টাকা দাম কিসের জন্য বললো, সেটা সত্যি কথা বলতে পারতো।